আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা পাঠ করে তেঁতুল পাতায় ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরা ফাতিহা পাঠ করে তেঁতুল পাতায় ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য এই দামি বহু দরকারি আমলটি শিখে রাখার জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি শিখে রাখতে পারবেন। তো সম্মানিত আমার বাবা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, কোন সময় আমলটি করবেন, কিভাবে করবেন, বিস্তারিতভাবে অতি সহজে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজে আপনি আমলটি করতে পারবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের টাকা খরচ করতে হবে না, আপনার কোনো ধরনের পেরেশানগ্রস্ত হতে হবে না। তো একটু সময় ব্যয় করে আপনি এই আমলটি করলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। আপনার আর ডাক্তারের কাছে যেতে হবে না। অবশ্যই যদি আপনি এভাবে আমল করতে পারেন তাহলে আপনার রোগ থেকে মহান রব্বুল আলামিন মুক্তি দান করবেন। তো আপনি এই আমলটি কখন করবেন? ফজরের নামাজের পরে এই আমলটি করবেন। তো যখন এই আমলটি করবেন এর পূর্বে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? 100 গ্রাম পরিমাণ তেঁতুল পাতার রস আপনি রাখবেন। যত তেঁতুল পাতা আপনার দরকার হয় 100 গ্রাম রস বের করতে, সেই পরিমাণ আপনি তেঁতুল পাতা সংগ্রহ করে সেটা ব্লেন্ডার করে বা যে কোনো মাধ্যমে আপনি সেখান থেকে রস বের করে 100 গ্রাম রস আপনার কাছে রাখবেন। তারপরে সেই রস আপনি ডেকে রাখবেন। তারপরে পবিত্র একটি স্থানে বসে আপনি আমলটি শুরু করে দিবেন। তারপর আমলটি যখন করবেন আপনার মনকে স্থির করবেন এবং কোনো ধরনের তাড়াহুড়ো করবেন না। আপনার মনকে স্থির করবেন। দুনিয়ার যত ধরনের অস্থিরতা রয়েছে, সব পেরেশানি, সব দুশ্চিন্তা আপনি দূর করে দিবেন। এই আমলের দিকে আপনি মনোযোগী হবেন। তারপরে আপনি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি পড়তে পারলে ভালো, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী সূরা ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহা পাঠ করে সেই তেঁতুল পাতার রসের মধ্যে আপনি একটি ফু দিয়ে দিবেন। তারপরে আপনি আবারও ডেকে রাখবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহা শেষ করে সেই তেঁতুলের পাতার রসের মধ্যে আপনি আবার একটি ফু দিয়ে দিবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহা শেষ করে আপনি সেই তেঁতুল পাতার রসের মধ্যে আপনি আবার একটি ফু দিয়ে দেবেন। তো এভাবে আপনি কতবার সূরা ফাতিহা পাঠ করবেন? আপনি 7বার সূরা ফাতিহা পাঠ করে 7টি ফু তেঁতুল পাতার রসের মধ্যে আপনি দিয়ে দিবেন। তারপরে সর্বশেষ আপনি 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তেঁতুল পাতার রসের মধ্যে আপনি আবারও 2টি ফু দিবেন। তো এভাবে 9টি ফু দিয়ে আপনার তেঁতুল পাতার রস পড়া হয়ে গেল, এই আমলটি করা হয়ে গেল। এই রস দিয়ে আপনি কি করবেন বা কেনই আপনি এভাবে আমলটি করলেন? আপনার যদি ক্ষয়রোগ থাকে, বারবার আপনি প্রস্রাব করতে যান, এই ক্ষয়রোগের কারণে কিন্তু যৌন সমস্যা হয়, এই যৌন সমস্যায় ভুগে বা সে বেশি সময় স্ত্রী মিলন করতে পারে না, সে একেবারে নিস্তেজ হয়ে যায়। ক্ষয়রোগের কারণে বারবার প্রস্রাব করতে যাওয়ার কারণে তার অনেক ধরনের ক্ষতি হয়ে যায়। ক্ষয়রোগ থেকে বাঁচার জন্য বা ঘন ঘন প্রস্রাব এই রোগ থেকে বাঁচার জন্য, চিরতরে মুক্তি পাওয়ার জন্য আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এই আমলটি করবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এখন একটি প্রশ্ন থেকে যায়, এই আমলটি কি প্রত্যেকদিন করতে হবে না একদিন 100 গ্রাম তেঁতুল পাতার রস পড়ে একদিন পান করলেই হয়ে যাবে? না, আপনাকে 7 দিন পর্যন্ত এভাবে এই আমলটি করতে হবে। প্রত্যেক দিন আপনাকে 100 গ্রাম তেঁতুলের রস আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে প্রত্যেক দিন আপনি এভাবে আমল করবেন। ফজরের নামাজের পরে এভাবে আমল করে আপনি সেই বাসি পাটে আপনি 100 গ্রাম তেঁতুলের রস খেয়ে ফেলবেন। দেখবেন মহান রব্বুল আলামিন আপনার সমস্যা দূর করে দিয়েছেন। যত ধরনের ক্ষয়রোগ রয়েছে সেই ক্ষয়রোগ দূর হয়ে যাবে। যত ধরনের যৌন সমস্যা আছে মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। তার কারণ সূরা ফাতিহা হলো সূরাতুশ শিফা।
এই সূরাতুশ শিফার অনেক গুরুত্ব, ফজিলত, তাৎপর্য রয়েছে। এই সূরাতুশ শিফা আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে আপনি পাঠ করুন এবং আমল করুন, তাহলে অবশ্যই আপনার সেই সমস্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। এই আমলটি আপনি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।